মানুষ যতই উন্নত সামাজিক প্রাণী হোক না কেন, এমন কোনো মানুষ নেই যে ঈশ্বরের ভালোবাসার স্পর্শ চায় না। মানুষের অন্তরে লুকিয়ে থাকে একটাই আকুলতা, সেই অনন্ত শক্তি যেন তাকে একটু আশ্বাস, একটু সান্ত্বনা দেন। কিন্তু ঈশ্বরের ভালোবাসা কখনো একরঙা নয়। কারো জীবনে তা আসে গভীর দুঃখের পথ ধরে, কারো জীবনে আসে সুখ দুঃখের মিলেমিশে থাকা এক অদ্ভুত সুরের মতো। তবু মানুষের মন বড় অসহায়। যখন জীবনের অন্ধকার নেমে আসে, যখন অপ্রত্যাশিত বিপদ দরজায় কড়া নাড়ে, তখন সহজেই মনে প্রশ্ন জাগে, তবে কি ঈশ্বর আমাকে আর ভালোবাসেন না? এই প্রশ্নটাই আমাদের ভিতরে সবচেয়ে গভীর, সবচেয়ে নিঃশব্দ কান্নার মতো বাজতে থাকে। বন্ধুরা, আজকের উপস্থাপনায় আমরা আপনাদের সামনে তুলে ধরব ৮টি গভীর লক্ষণ, যা প্রমাণ করে আপনি পরমেশ্বরের কতটা নিকটবর্তী এবং পরমেশ্বর আপনাকে কত গভীরভাবে ভালোবাসেন। এই লক্ষণগুলো শুধু লক্ষণ নয়, মানুষের অন্তরে লুকিয়ে থাকা ঈশ্বর স্পর্শের সত্যতা। তবে বন্ধুরা, শুরু করার আগে যদি তোমরা আধ্যাত্মিক জ্ঞানকে আরও গভীর করতে চাও এবং নিজের অন্তর্দৃষ্টি জাগিয়ে তুলতে চাও, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এবার চলো ধীরে ধীরে প্রবেশ করি আজকের বিষয়ে। ঈশ্বর যদি সত্যিই আপনাকে ভালোবাসেন, তাহলে তার ভালোবাসার প্রথম লক্ষণটি অনেক সময় আমাদের কাছে বড় অদ্ভুত মনে হয়। আপনি যাই করুন না কেন, আপনার সমস্ত চেষ্টা, পরিশ্রম, আন্তরিকতা সত্ত্বেও সাফল্য যেন বারবার দূরে সরে যায়। হাজার চেষ্টা করেও ফল আসে না। প্রতিটি পদক্ষেপে ব্যর্থতা আপনাকে আটকে দেয়। শোনার পর অদ্ভুত লাগতেই পারে, কিন্তু এই কঠিন সত্যটি গভীরতর এক ঐশ্বরিক পরিকল্পনার অংশ। ঈশ্বর তখনই আপনার পথ রুদ্ধ করে দেন যখন আপনি ভুল দিকে হেঁটে যাচ্ছেন। আপনার ১০০% দেওয়া সত্ত্বেও সাফল্য না পাওয়া মানে পরমেশ্বর চান আপনার চোখ খুলুক, আপনি সঠিক পথ চিনে নিন। এই কারণেই এক অভিজ্ঞতা বারবার ঘটে, যতক্ষণ না আপনি উপলব্ধি করেন এই ব্যর্থতা আসলে পতন নয়, ঈশ্বরের ভালোবাসায় লুকিয়ে থাকা এক জাগরণ। দ্বিতীয় লক্ষণটি আরও গভীর। এটি হলো নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলা। হ্যাঁ, শুনতে কঠিন লাগে, কিন্তু যখন ঈশ্বর সত্যিই আপনার জীবনে কাজ করতে শুরু করেন, তখন আপনার পুরনো আত্মবিশ্বাস ভেঙে পড়ে। আপনি হঠাৎ দেখবেন আপনার চারপাশে অনেক মানুষ থাকলেও আপনি যেন সম্পূর্ণ একা।
কি করবেন, কোন পথে হাঁটবেন, কিছুই বুঝতে পারবেন না। আপনি এমন এক সংকটে পড়বেন যেখানে কেউ আপনাকে সাহায্য করতে পারবে না, কেউ আপনার অনুভূতি ঠিকমতো বুঝবে না। আপনি যদি কাউকে আপনার ব্যথা বলেন, তাও তাদের কাছে তা তুচ্ছ মনে হবে, বা তারা আপনাকে নিঃশব্দে উপেক্ষা করবে, যেন পৃথিবী আপনাকে শুনছে না। কারণ তখন ঈশ্বর চান আপনি শুধু তার কাছেই ফিরে আসুন। এই একাকিত্ব, এই বিভ্রান্তি সবই এক মহান প্রস্তুতির অংশ। নিজের শক্তিতে নয়, ঈশ্বরের শক্তিতে বিশ্বাস করানোর জন্যেই তিনি ধীরে ধীরে আপনাকে পৃথিবীর সব ভরসা থেকে মুক্ত করেন। বন্ধুরা, ঈশ্বরের তৃতীয় লক্ষণটি হল আপনার জীবনে দুঃখ চরমে পৌঁছে যায়। একসময় আপনি সত্যিই অনুভব করবেন, এর চেয়ে খারাপ আর কি হতে পারে। দুঃখ যেন আপনার সমস্ত শক্তি পরীক্ষা করে, আপনাকে ভিতর থেকে কাঁপিয়ে দেয়। মহান ব্যক্তিদের জীবনে চোখ রাখলে দেখবেন প্রত্যেকেই তাদের জীবনের সবচেয়ে গভীর দুঃখের মধ্যে দিয়ে হেঁটেছেন। এই পার্থিব আনন্দের বাইরে থাকা যন্ত্রণা থেকেই তাদের মনে জন্মেছিল ঈশ্বরকে জানার তৃষ্ণা, এবং সেই তৃষ্ণাই তাদেরকে নিয়ে গেছে ঈশ্বর উপলব্ধির অমৃত স্রোতে। বন্ধুরা, এই দুঃখ মানুষকে ভেঙে দেয়, কিন্তু একই সঙ্গে ঈশ্বরের প্রতি গভীর ভালোবাসাও জন্ম দেয়। তখন মানুষ বুঝতে পারে এই পৃথিবীর সুখ ক্ষণিক, এর বাইরে একটি চিরস্থায়ী সত্য আছে যা শুধু ঈশ্বরেরই। এজন্যেই ঈশ্বর প্রথমে আমাদের হারতে শেখান, কারণ যতক্ষণ আমরা পরাজয়ের স্বাদ না বুঝি ততক্ষণ ধৈর্য, জেদ এবং ঈশ্বর নির্ভরতার শক্তি বুঝতে পারি না। চতুর্থ লক্ষণ হল যখন আপনার সমস্ত শক্তি ফুরিয়ে যেতে থাকে, আশা ভেঙে পড়ে, মনে হয় আর এগোনোর মতো সাহস অবশিষ্ট নেই। কিন্তু ঠিক তখনই আপনার ভেতরে এক নীরব অনুসন্ধান শুরু হয়, একটা গভীর আত্মগবেষণা। আপনি নিজের দিকে তাকাতে শুরু করেন, নিজের ভুল, ত্রুটি, বিচ্যুতির শিকড় খুঁজতে থাকেন। আপনি প্রশ্ন করতে শুরু করবেন, আমি কোথায় ভুল করলাম, কী কারণে আমি হারলাম? এভাবে একসময় আপনি নিজের জীবনের অদৃশ্য কারণগুলো দেখতে পাবেন। এই সময়টাতেই আপনি ধীরে ধীরে আপনার পুরনো আত্মাটাকে ত্যাগ করতে শুরু করেন, আর সেই ত্যাগের মধ্যে দিয়েই আপনার জীবনে জন্ম নেয় এক নতুন রূপান্তর, এক নতুন আপনি। পঞ্চম লক্ষণটি হল আপনার চরিত্রে ও ব্যক্তিত্বে গভীর পরিবর্তন আসা।
যখন আপনি নিজের সাথে সত্যিকারের সংযোগ স্থাপন করতে শুরু করবেন, তখন আপনি আপনার ত্রুটি, দুর্বলতা এবং আসল শক্তিগুলো স্পষ্টভাবে দেখতে পাবেন। এই উপলব্ধি আপনাকে ভেতর থেকে বদলে দেবে। আপনি আরও শান্ত, স্থিতিশীল এবং পরিণত হয়ে উঠবেন। আগের তুলনায় আপনি সব কিছু অনেক গভীরভাবে বুঝতে পারবেন। বন্ধুরা, যখন আমরা ঈশ্বরের পথে পা রাখি, তখন ঈশ্বর প্রথমেই আমাদের ভেতরেই পরিবর্তন আনেন, যাতে আমরা তার ভাষা বুঝতে পারি। কারণ যতক্ষণ না আমরা ঈশ্বরের গুণাবলী ধারণ করতে শিখি, ততক্ষণ আমরা তার প্রেম, তার সংকেত অথবা তার উপস্থিতি সত্যিকারের উপলব্ধি করতে পারি না। এই কারণেই ঈশ্বর ধীরে ধীরে আমাদের বদলে দেন, কখনো কোনো দৃশ্যের মাধ্যমে, কখনো কোনো গভীর অভিজ্ঞতার মাধ্যমে, যাতে আমরা তার কথায় সাড়া দিতে শিখি। ষষ্ঠ লক্ষণটি আরও সূক্ষ্ম। আপনি যেন জয় বা পরাজয় কোনোটাই ঠিকমতো অনুভব করছেন না। সাফল্য আসুক বা ব্যর্থতা, দুটোরই আগের মতো গুরুত্ব আর আপনার মনে জাগে না। এটাই সেই সময় যখন আপনার ভেতরে গভীর পরিবর্তন ঘটছে। জীবন সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যেতে শুরু করেছে। যেসব পার্থিব ঘটনা আগে আপনাকে কাঁপিয়ে দিত, এখন সেগুলো আপনার উপর খুব কম প্রভাব ফেলে। আপনি পৃথিবীকে আর কঠিন সত্য বলে মনে করবেন না, বরং মনে হবে যেন একটা বিশাল নাট্যমঞ্চ, আর আপনি তার নিঃশব্দ দর্শক। এই অবস্থায় আপনার মধ্যে জন্ম নেয় সাক্ষী চেতনা, যেখানে আপনি সব কিছু দেখবেন, বুঝবেন, অনুভব করবেন, কিন্তু তার দ্বারা ভিতরে আর ভেঙে পড়বেন না। আপনার কাছে পৃথিবী তখন শুধু একটি নাটক, এর বেশি আর কিছুই নয়। সপ্তম লক্ষণটি হল, আপনি অনুভব করতে শুরু করবেন যে আপনি ঈশ্বরের খুবই কাছে পৌঁছে গেছেন। কিন্তু ঠিক এই মুহূর্তেই আসে জীবনের সবচেয়ে বড় ধাক্কা, ঈশ্বরের সবচেয়ে কঠিন পরীক্ষা। এখানে আপনার সবকিছুই যাচাই হবে, আপনার বিশ্বাস, আপনার বুদ্ধি, আপনার যাত্রা এবং সাধনার মাধ্যমে অর্জিত প্রতিটি শিক্ষা। এই পরীক্ষার সময় এমনও পরিস্থিতি আসতে পারে যে হঠাৎ তীব্র দুঃখে ডুবে গেলেন, বা অদ্ভুত কোনো বিলাসিতায় বিভ্রান্ত হয়ে গেলেন, অথবা এমন ঝামেলার মুখোমুখি হলেন যা আপনাকে সন্দেহ করাবে, ঈশ্বর কি সত্যিই আছেন, নাকি সবই একটা মায়া।
এটাই সেই মুহূর্ত যখন আপনার অত্যন্ত ধৈর্যের প্রয়োজন। যদি আপনি এই সময়ে পথ থেকে বিচ্যুত না হন, যদি আপনার বিশ্বাস অটুট থাকে, তাহলে ঠিক এই সংকটের মধ্যে দিয়েই ঈশ্বর নিজে আপনার সামনে প্রকাশিত হবেন। আপনাকে দেখাবেন পথ, সুরক্ষা এবং তার উপস্থিতির সত্যতা, যেভাবেই হোক না কেন। অষ্টম লক্ষণটি হল এমন যা ভাষায় সম্পূর্ণভাবে প্রকাশ করা অসম্ভব। এটি অনুভবের বিষয়, কথা দিয়ে বোঝানো যায় না। এই পর্যায়ে পৌঁছানোর পর আপনার মনে এক বিন্দুও সন্দেহ থাকবে না। আপনি একা নন, ঈশ্বর আপনার সঙ্গেই আছেন, প্রতি মুহূর্তে, প্রতিটি বিশ্বাসে, প্রতিটি অনুভূতিতে। আপনি তার উপস্থিতি এমন গভীরভাবে উপলব্ধি করবেন যে আপনার মন এক অদ্ভুত নেশায় ভরে উঠবে। শান্তির নেশা, আনন্দের নেশা, ঈশ্বরীয় সান্নিধ্যের নেশা। এ এক এমন অভিজ্ঞতা যা ভাষার সীমা ছাড়িয়ে যায়, হৃদয়ের গভীরে নিঃশব্দে ফুটে ওঠা এক অনির্বচনীয় সুখ আর শান্তি। বন্ধুরা, এই বিষয়গুলো আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এমনই মূল্যবান হৃদয় ছুঁয়ে যাওয়া আধ্যাত্মিক তথ্য পেতে আমাদের চ্যানেল Dev Kotha কে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আরও অসাধারণ উপস্থাপনা নিয়ে খুব শিগগিরই আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ, সুস্থ থাকুন। রাধে রাধে।